ভাই মুড়ি কালারটা কেন সেই লাগতাছে, কারণ আমাদের শেফ ইফতি খন্দকার গাইস মুড়িটা গাইস মেখেছে, স্বাদ হওয়ারই কথা।
আপনারা যদি এরকম সুস্বাদু মুড়ি খেতে চান, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গুরু বাংলাদেশে আসবেন।
ওর কত ঘন্টা।
আর আমি হাত ধুইছো নাকি? ঢালি দাও, ঢালি দাও।
তো মাশরুফ খাও, কিরকম হয়েছে এবং রিভিউটা দাও।
ভাই এটা একদম অস্থির। এই মুড়ি শুধু ইফতি রাতেই পাওয়া যায়, আর কারো হাতে নাই।
আমার হাতে
না, এই যে মুড়ি করছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আমার হাতের মুড়ি খেয়ে কেউ গর্বে গর্ভবতী হয়।
কি টাইপের মুড়ি পাওয়া যায় বলে দাও? মাসালা মুড়ি, মুরগির ডিমের মুড়ি, ছাগলের ডিমের মুড়ি পাওয়া যায়।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video.
দেখা যায়।
তো গাইস আমার সাথে আছে কে? মাসুক হাসান, ইফতি খন্দকার
হাই
হাই
এবং মিলন চক্রবর্তী। না মিলন খন্দকার কোনটা?
আরে মিলন।
মিলন সরকার দাস, যে পাদে ঠাস ঠাস।
তো মিলন সরকার দাস পাদে ঠাস ঠাস। তো গাইস আমরা এখন চলে এসেছি ছাদে, বন্ধুদের ছাদে।
সিয়ামদের সাথে। সো গাইস আজকে আমরা সিয়ামদের বাসায় আসছি because আজকে আমাদের একটা পার্টি, ছোটখাটো, বেশি বড় সড়ো না, তো জাস্ট শুধু মুড়ি পার্টি।
দেখাও দেখাও।
অ্যান্ড আমরা ফ্রেন্ডরা আছি, তো আমরা এখানে আজকে পার্টির উদ্দেশ্যেই আছি। তো ওভারঅল আপনাদেরও দাওয়াত, একদিন আপনাদেরকে পার্টি করে খাওয়াবো, লাইক বিরিয়ানি কাচ্চি।
তো গাইস আজকে অনেক মজা হবে, ইন্টারেস্টিং হবে এবং সেই জ্যোৎস্না রাতের মধ্যে, কিন্তু আজকে গাইস জ্যোৎস্না রাত না, একদম কুটকুটে অন্ধকার, এই অন্ধকারের মধ্যেই
গাইস মুড়ির সাথে কিন্তু ডাবো চুরি হবে, লাইভে থাকুন।
গাইস
তো গাইস আমরা আধা ঘন্টা হয়ে গেল গাইস আমরা এখানে অপেক্ষা করছি আমরা সবাই মিলে, কিন্তু গাইস সিয়ামি আসছে না।
কয় লাখ লাগবো?
অবশেষে গাইস সিয়াম is here. দেখুন গাইস আমাদের মিলন চক্রবর্তী এবং মিলন সাহা। এ কি পানি নাকি অকটেল নাকি এটা?
সরিষার তেল।
এটা তো আমার আজকে মুড়িতে থাকছে গাইস প্রধান রেসিপি মুড়ি, এবং তার সাথে থাকছে গাইস এক বল গাইস সালাদ, এবং আকর্ষণীয় একটা জিনিস সেটা হচ্ছে গাইস ছুরি, যেটা দিয়ে গাইস আমার আজকে আমাদের বন্ধুদের কাছ থেকে গাইস আমরা টাকা পয়সা মোবাইল যা কিছু আছে গাইস সব কিছু রেখে দেবো এই ছুরি তাদের গলায় ধরে,
ও সিয়াম
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এবং সে টাকা দিয়ে গাইস আমরা এক বস্তা গাইস নুন কিনবো, কারণ গাইস আমাদের এলাকায় নুনের দাম অনেক বেশি। তার সাথে থাকছে গাইস তিনটা গাইস পেঁয়াজ, যেটা কেজি গাইস এখন 100 টাকা বর্তমান, এবং সাথে থাকছে গাইস আকর্ষণীয় সবজি কাঁচামরিচ, যার কেজি গাইস 1200 টাকা।
अच्छा,
এবং আজকে আমরা গাইস ক্ষেত থেকে তুলে নিয়েছি
ওইসে তো কাটাকাটি করমু।
ধনে পাতা
কাঁচা ধনে পাতা, এবং সাথে থাকছে গাইস মিলনের ফ্যাক্টরিতে উৎপন্ন করা 1 লিটার সরিষার তেল, যেটা গাইস কেজি 5000 টাকা মিলনে ধরেছে।
समझ गया।
আমরা সেটা গাইস অনলাইন থেকে নিয়ে এসেছি মাত্র 100 টাকায়। তো গাইস আজকে আমাদের সাথে থাকছে কাটিং শেফ ইফতি খন্দকার, এবং সে কি কাটছে তা আপনার গাইস নিজেই দেখুন। সে পেঁয়াজ কাটছে, যেটার দাম গাইস 100 টাকা কেজি এই বর্তমান বাজারে। পেঁয়াজ কি তুমি চুরি করে নিয়ে এসেছো নাকি নিজের বাসা থেকে নিয়ে এসেছো ইফতি খন্দকার?
না, ও পয়দা করে লইছে, পয়দা করে লইছে।
अबे साले।
তো গাইস
আর পয়দা করে লইছে ও নিজের পেঁয়াজ, ও নিজের কোম্পানিতে পয়দা করে লইছে।
এখানে রয়েছে গাইস মিলন চক্রবর্তী। মিলন হবে কত দিন মিলন।
আমার মনের মানুষের
হবে সেই আহা।
তো গাইস মিলনের জন্য গাইস একটা মিলন দরকার, তো সেটা গাইস আপনারা খুঁজে বের করে দেবেন।
পাও করে দিন ভাই, বুঝছেন?
এবং আমাদের সাথে রয়েছে গাইস একজন ভদ্র বয় সিয়াম চক্রবর্তী।
সিএম সারোয়ার নাম ইগুল কইরা লাও।
তো গাইস এই হচ্ছে গাইস সিয়াম সারোয়ার, যাদের বাসায় আজকে হচ্ছে পার্টি, তাও পুরো গাইস ছাদের
माफ करना।
যার খুবই যার একটা বউ দরকার বলে দে
উপরে।
अबे साले।
বেটা, বউ দরকার।
এবং গাইস সাথে রয়েছে গাইস ছাদের চারদিক রয়েছে গাইস ডাব গাছ, আমরা গাইস এখান থেকে ডাব চুরি করতে পারবো এবং পার্টি করতে পারবো।
আরে যাবে থাকলে সীমিত বেটা ও কইছে যে একটা ভাই আছে আছে এই যে
এলেই তো
এই খেতে কয়
ওর
আছে তোমার ভিডিও
কত
আর আমি হাত দিছো নাকি?
কি করি বেটা মিয়া?
হাত বলে দিই না এতক্ষণ ধরে হাত ধোয়া
হ্যাঁ আদ্য, হ্যাঁ আদ্য।
তুই তো দিছিস তো ভাই।
তো গাইস প্রথম দেওয়া হচ্ছে আলু, পেঁয়াজও দেওয়া হচ্ছে প্রথম শুদ্ধ ভাষায়।
জানবো
ঢালি দাও, ঢালি দাও।
কি হয়েছে রে? এগারো হয়েছে আমাকে।
অফ বেগুনি কষলানো হচ্ছে, আলুর চপ করি, হ্যাঁ হাই দাও।
ভাই, তোরা এই রেকর্ড করলে কি সমস্যা?
তুমি এক কাম কর,
হাই,
তো গাইস মোটামুটি আমাদের মাখা কমপ্লিট হয়ে গেছে, তো একটু পর ঢালা হবে। না না মিলনের সরিষা, তীর মুড়ি, তিয়ামে আলুর চপ, মাসুবের
এটা আগে মা
কেন দিবা না, কেন দিবা, কেন দিবা, দাও।
বেগুনি।
তেল ভাই পেইছো দেয় সবসময় আমি দেখি।
আর তেল পেয়েছে দাও না, সমস্যা কি?
তো গাইস বুট ঢালা হয়ে গেছে, এখন গাইস মুড়ি দেওয়ার পালা, তারপর গাইস খাওয়ার পালা।
যাতে আমরা ভাইরাল হয়ে যেতে পারি এবং আর মানুষের দাম লাইভ হইলে।
20,000 ফলোয়ার আবার ওই তেল আর দিস না বহুত।
আরে বেটা আমি তো দিই নেই।
ইফতি কি এই তেল মুড়িতে মায় না আর অন্য কিছু মাহে?
বাইরে ডাইলা দিছ এটা এমন একটা জিনিস যে ভিতর জবর মুহে সিস্টেম নাই।
ভাই মুড়ি কালারটা কোনো সেই লাগতাছে, বিশেষ করে মোবাইলের মধ্যে।
নতুন মোবাইল
তো গাইস আমাদের এখানে গাইস মুড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এখন গাইস আমরা খাওয়ার পালা এবং গাইস তাদের থেকে রিভিউ নেওয়ার পালা, মুড়িটা গাইস কেমন হয়েছে, কারণ আমাদের শেফ ইফতি খন্দকার গাইস মুড়িটা।
খাইতেছি, খাইবেন ভাই? খাইতেন না, ধন্যবাদ।
তো গাইস ইফতি হোসেন গাইস মুড়িটা গাইস মেখেছে, স্বাদ হওয়ারই কথা। কি কম মিলন? তো মাশরুফ প্রথম তুমি খাও এবং টেস্ট করো এবং বলো কিরকম হয়েছে এবং রিভিউটা দাও।
তার ভিডিও করতে করতে সব শেষ হয়ে যাবে
ভাই এটা একদম অস্থির। এই মুড়ি শুধু ইফতি রাতেই পাওয়া যায়, আর কারো হাতে নাই।
আমার হাতে। এই অমিত
তো গাইস ইফতি হাতে গাইস মুড়ি মাখা খেয়ে গাইস আমাদের জীবন সবার ধন্য হয়ে গেছে। তোমরা কি বলো?
অসাধারণ।
অসাধারণ।
ভাগ্যিস আমার হাতের মুড়ি খেয়ে কেউ গর্ভবতী হয়নি। ধন্যবাদ সবাইকে।
ইফতি কথা শুনে গেছে আসলে গেছে আমরা গাইস গর্ববোধ করছি।
Because ইফতি হলো গর্ভবতী।
আপনারা যদি এরকম সুস্বাদু মুড়ি খেতে চান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গুরু বাংলাদেশে আসবেন।
কি কি টাইপের মুড়ি পাওয়া যায় বলে দাও।
এখানে বিভিন্ন টাইপের মুড়ি পাওয়া যায়, যেমন লাইক মাসালা মুড়ি,
গাঁজা পাতা পাতা মিক্স।
হাঁসের ডিমের মুড়ি,
তারপর এই হাঁসের ডিমের মুড়ি, মুরগির ডিমের মুড়ি, ছাগলের ডিমের মুড়ি পাওয়া যায়।
তো গাইস শুনে নি, আপনারা গাইস এই ঠিকানা আসলে গাইস অবশ্যই গাইস ইত্তিরাতে গাইস মুড়ি খেতে পারবেন। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের পিকে আর উপরে উঠতে পারে,
আর বড় টিট দিতে পারে।
আহ
আর বড় বড় টিপস দিবে। লাইক আমরা জাপান যাব, বিভিন্ন দেশ ঘুরবো,
দোস্ত আমরা কিন্তু রাশিয়াও যাব।
আগে বাংলাদেশের চট্টগ্রামে যায় পরে কথা কও।
হ্যাঁ, অ্যান্ড রাশিয়া যাব।
কই রাশিয়া?
রাশিয়া, রাশিয়া
রাশিয়া কি মেয়েদের কাছে যাবা নাকি ছেলেদের কাছে?
না, আমরা সেখানে পিঙ্ক ফল খেতে যাব,
পিঙ্ক ফল সেটা খেতে কেমন আর দেখতে কেমন?
সেটা সেখানে গেলে বোঝা যাবে।
ভিউজটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।
আহ মিলন তুমি কিছু বলতে চাও?
না, এই যে মুড়ি করছে, আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আপনারা টেস্ট করে দেখেন।
আমাদের ভাই বলে মুড়ি কোথায় গেছে?
তো গাইস আমাদের খাওয়া শেষ, এই দেখতে পাচ্ছেন গাইস আমাদের এই অবস্থা ব্যাচেলার পার্টির। এবং এখানে গাইস আমাদের বন্ধুদের দেখতে পাচ্ছেন দুষ্টমি ফাইজলামি চলছে আনলিমিটেড।
আমার তো আর নাই।
রাত্রেবেলা ফুল ছিঁড়া নিষেধ।
এটা সিরা ছিল।
আইশা। তো গাইস ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সোয়াহি। আর এখানে রয়েছে গাইস ফুলের বাগান, আর এখান থেকে গাইস ফুলের গাছ গাছ বিক্রি করা হয় পিস প্রতি 1000 টাকা নাকি?
$.
তোমার বিয়ার জন্য নিয়ে 100 টাকা করে পিস।
তো গাইস আপনারা আসবেন আর এখান থেকে গাইস ফুলের চারা নিয়ে যাবেন। তো গাইস এখানে দেখছেন জীবিত, আপনারা নিলে হয়ে যাবে গাইস মৃত,
তাহলে
কারণ এখানে প্রতিদিন মিলনের মিলন মেলা চলে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, তো গাইস টাটা, আরেকদিন।
গুড নাইট, Good night.
তো গাইস আবার আরেকদিন হবে গাইস সেরকম ভাবে পার্টি।